So ইমনের নতুন বাইক।
এই যে স্মার্ট কার্ড আছে। এই যে ভাই টাকা দিল আমার।
আচ্ছা, একটু বাইকটা দেখাই। এই যে বাইক। বাহ, দারুণ গাড়ি তো, কেমন ড্রপ খেলতেছে, লাফানেটা দারুণ লাগছে না? Hello viewers, this is Mohammad anamulchowdhury. Welcome to my another brand new video. So viewers, এই মুহূর্তে আমি আছি জিরানি। আর জিরানি আসার উদ্দেশ্য আপনার একটু পরে বলতেছি, হ্যাঁ, আগে জিরানি পৌঁছায় যাই। আর আমার সাথে আছে ব্ল্যাক ডায়মন্ড, আর পিছে বসা আছে ইমন। সো ও পিছে বসে থাকার কারণটা একটু পরে এক্সপ্লেন করতেছি। ওকে, এই কয়েকদিন ধরে এত গরম পড়তেছে, আপনার পুরা এলোমেলো হয়ে যাওয়ার মতন অবস্থা। সো এক জায়গায় দাঁড়াবো, তারপরে বিষয়টা বলতেছি। ওকে, কোন দিকে দাঁড়াবো? সব জায়গায় জ্যাম মনে হচ্ছে, বুঝলাম না এত জ্যাম কেন। গাইস, ফাইনালি আমরা চলে এসেছি। এটা জিরানি, চান্দুরা জিরানি। এটা চন্দ্রা, চন্দ্রা না, তা আমি জিরানি বলছি কে?
চন্দ্রা, হ্যাঁ চন্দ্রা। তুই জিরানি বলছিস কেন? আমি তো বলছি চন্দ্রা বলছি।
সো ফাইনালি আমরা চন্দ্রাতে এসেছি। এখানে আসার একটাই উদ্দেশ্য, এই যে আমার দোস্ত ইমন, ও একটা বাইক নেবে, একজনকে অলরেডি নক দিছে, সে আসতেছে। এ কোথা থেকে আসতেছে?
গাজীপুর থেকে, গাজীপুর, গাজীপুর, গাজীপুর মাওনা থেকে।
গাজীপুর থেকে আসতেছে, গাজীপুর মাওনা থেকে আসতেছে। কি বাইক নিয়ে?
এটা pulsar ডাবল টুইন ডিস্ক একুশের মডেল, অল্প পাঁচ হাজার কিলো রান করছে।
pulsar, পাঁচ হাজার কিলো রান। দাম যাচ্ছে কত?
দাম যাচ্ছে এক লাখ পঞ্চান্ন,
ও আচ্ছা, তার মানে ফিক্সড এক লাখ পঞ্চাশ। সো ওই ভাইয়াটা আসতেছে, আমরা এই যে আমাদের ব্ল্যাক ডায়মন্ডটা নিয়ে এখানে আসলাম। দেন ওই ভাইটা আসলে পরে আমরা বাইকটা দেখব, তারপরে দেখে যদি পছন্দ হয় তারপরে আমরা একটা দাম বলবো। সো আমরা ওয়েট করতেছি ওই ভাইয়ের জন্য। সো দেখা যাক ওনারা আসলে পরে কি হয়। সো ভাইয়ের ওই ভাইটা আসলে পরে তখন আমি অবশ্যই ব্যাক আসবো। আর আমি রিসেন্টলি যে ব্ল্যাক ডায়মন্ডটা এটা নিয়েছি, গাড়ির বয়স এক সপ্তাহ হয়েছে মেবি, হ্যাঁ এক সপ্তাহ হয়েছে। সো এটার রিভিউ কিন্তু আমি এখনও দিই নাই ওইভাবে, জাস্ট একটু চালাচ্ছি। সো রিসেন্টলি রিভিউ আমি আপনাদেরকে দিব। সো ওকে, আমরা কিছুক্ষণ পর আবার ব্যাক আসতেছি। এটা সে bike, ঢাকা মেট্রো কাগজ আছে। কত চলছে ভাইয়া? পাঁচ হাজার। দেখি চাবিটা একটু ভাইয়া। কোনো কাজ টাজ করাইছেন এ যাবৎ পর্যন্ত?
এই নতুন গাড়ি ঠিক আসলে বাজার করলে তো কোনো কাজ লাগে। এখন তো ভাই চাকার যে র্যাক, এটাও তো নিতে পারি না আমি। এই চাকার যে উপরে দাগটা আছে, এটাও এখন পুরোটা আছে। তাহলে কতটুকু চালাইছে, তো কতটুকু ধুলা ময়লা বইরা গাড়ি তো একবারে শেষ।
একটু চালাই দেখবো ভাইয়া। না গাড়ি ঠিক আছে, নতুন গাড়ি তো, পাঁচ হাজার কিলোতে গাড়ির কিছুই হয় না।
প্রায় পঞ্চান্ন কিলোমিটার চলে এটা।
ধুলা জড়াবে এটা। সো কত হলে দেবেন ভাই বলেন?
দাম টাম তোর সাথে কথা বলাই।
কি হয়েছে ইমন তোর সাথে ক
লাস্ট পঞ্চাশ পঞ্চাশ বলছিল।
দেখ একটু, দেখ তুই ওই সামনেতে ঘুরে আয়। পুরো pulsar ছিল, pulsar বিক্রি করে দিছে।
এটা কত নিচ্ছেন ভাই?
এটা আমার পড়ছে চার পাঁচ পড়ছে, কাগজ টাগজ দিয়ে পাঁচ পড়ছে।
ইন্ডিয়ানটা উঠে ইয়া
গাড়ি নিলে পরে ইন্ডিয়ানও ভালো, ইন্ডিয়ান খারাপ না। আপনার ইন্ডিয়ান পার্টস পাতি না না নন abs.
abs নাই না, এই abs টা করতে আরো ভালো।
abs দিয়ে আপনি কি করবেন? abs তো বাংলাদেশের জন্য না, ঠিক আছে। নতুন গাড়ি না, পাঁচ হাজারে তোর গাড়ি কিছুই হয় না।
অনেক সেকেন্ড হ্যান্ড শোরুম নাই, আমারে পাগল বানাই দিচ্ছে, গাড়ি দিতাম। আমি কই ভালো একটা লোক যে নিবো একটা পার্টি বাগ। আমি তখন ভাই চাকার যে সুতাই যে ভাই নতুন গাড়ি কিনছে, ওইটার দেন যেমন সুতা আছে আমারটাও এমনই আছে।
গাড়ি ভাই পঁয়তাল্লিশ করা যায় না?
ভাই দামাদামির এখানে কোনো সুযোগই নাই। আমি পঞ্চান্ন হাজার টাকা গাড়ি গতকালকে বলে দিছিলাম বাইরে, বাউন্ন প্লাস বলে দিছিলাম। ভাই আমার অনেক রিকোয়েস্ট করছে, আমি বলছি ঠিক আছে আপনার জন্য। আজকে সকালবেলাও দুই পার্টি আসতে আসার কথা ছিল, পঞ্চাশ, কালকে একজনে বলছে একান্ন, আরেকজন কুমিল্লা থেকে বলতেছে ভাই আমি আসবো। আমি কুমিল্লা থেকে কি আর আসা গাড়ি সম্ভব এই টাউন শহর করার জন্য?
Finally Emon হচ্ছে গা ওর বাইকটা দেখতে এসে হঠাৎ পছন্দ হয়ে গেল, দেন ওর বাইকটা নিয়ে নিল। সো এখন ভাই ইমনকে হচ্ছে গা তার বাইকের চাবিটা দেবে, আমরা একটু আপনাদেরকে দেখাই। হ্যাঁ,
চাবি, হলো স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, প্লাস দেখে এই পেপারগুলো।
সো ইমনের নতুন বাইক।
এই যে স্মার্ট কার্ড, এই যে এটা ট্যাক্স ট্যাক্স টোকেন, এই যে ওই ভাইয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি, ছবি, ভোটার আইডি card সব কিছু দেওয়া আছে।
ভোটার আইডি কার্ড, এই যে ভাই টাকা দিল আমার।
আচ্ছা একটু বাইকটা দেখাই। এই যে বাইক, দুটো কালোর সাথে মিলে গেছে ইমন।
ভাই সামনে পর্যন্ত চলে
আপনার নাম্বার তো লাগছে।
যাওয়া হইতো যে কষ্ট হবে, কাল লাগতেছে না এমনি।
আরে একদিন নয় ভাইদের জন্য একটু কষ্ট করলেন, সমস্যা কি? তো ভাইয়া দেখে শুনে যান, ঠিক আছে?
ওকে ভাই,
তেল নিয়ে তেল নিয়ে লাগবে।
দেখা হবে ভাইয়া।
সামনে তেল নিয়ে নেন।
ওই সামনে পাম্প আছে, নেবো না
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাইয়া, যান। হ্যাঁ ইস শালা তুই চোখে দেখিস না, কষ্ট দিলাম ভাইয়া। হ্যাঁ ভাই
সমস্যা নাই, ভালো থেকে।
আচ্ছা ভাই ভালো থাকেন। হ্যাঁ
ওকে যান। হ্যাঁ ভাইয়া।
আচ্ছা।
ওকে যান, সাবধানে চালান ভাই।
আচ্ছা রে
ইমন তোর ফিলিংসটা কত?
আমি মানে অত্যন্ত মানে এক্সাইটেড, আমি কিছু বলতে পারবো না।
তুই এক্সাইটেড বড় ভাই? ওইদিকে দিয়ে যা।
ভাই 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 একটা রিকোয়েস্ট ভাই, মোবিলটা চেঞ্জ করে নেবেন, মোবিলটা তেল অফ হয়ে গেছে।
হ্যাঁ মোবিল আচ্ছা আল্লাহ হাফেজ।
সো ফাইনালি ইমন ওর গাড়ি নিয়ে নিল। তবে কত দাম নিল এটা এখন পাবলিসিটি করা যাবে না, ইমনের নিষেধ আছে। ও যে দেখতে এসে পছন্দ করে ফেলবে আসলে আমি ভাবতে পারিনি। সো গাড়ি ভালো হয়েছে।
একদম পাঁচ একদম পাঁচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
So guys, ওর bike টা কেনা শেষ, এখন আমরা ভিডিওটা ক্লোজ করব। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। আর অবশ্যই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর কোনো ইনফরমেশন জানার থাকলে, I mean bike টা সম্পর্কে যদি কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে পর অবশ্যই টেক্সট করেন, আমি অ্যান্সার দিব। সো এনিওয়ে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, লাভ you.